সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব দেশের শিক্ষকদের বেতন কাঠামো অনেক নিচে, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেশের শিক্ষকদের বেতন কাঠামো অনেক নিচে। কাগজ প্রতিবেদক, অন্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের বেতন কাঠামো অনেক নিচের দিকে জানিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, আমরা শিক্ষকদের দাবি পূরণের চেষ্টা করব, কিন্তু তাদের জবাবদিহিতা এবং নজরদারি থাকতে হবে। বিশ্ব শিক্ষক দিবসে গতকাল শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওই অনুষ্ঠানে উপস্থিত প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, আমি দ্বারে দ্বারে গিয়ে সব কথা শুনেছি, বিষয়গুলো গ্রহণ করেছি, কি করতে পারি আমরা দেখব। এক্ষেত্রে আমাদের ইচ্ছে থাকলেও সামর্থ্যের অভাব রয়েছে। অনুষ্ঠানে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের chairman professor doctor S M A Faiz এবং ইউনেস্কো ঢাকা অফিসের প্রধান ডক্টর সুসান ভাইস। এ সময় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আইবিএস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে পাঠানোর কার্যক্রমের উদ্বোধনের পাশাপাশি গুণী শিক্ষকদের সম্মাননা দেওয়া হয়। শিক্ষা উপদেষ্টা বলেন, প্রতিদিন অন্তত 4-5টা বড় বড় দাবি আমার কাছে আসে, কিন্তু তারপরও আমি বিরক্ত হই না। আমি নিজেকে অপরাধী মনে করি, তাৎক্ষণিক সমাধান দিতে পারি না বলে নিজের কাছে নিজে ছোট হয়ে যাই। এ দেশের পুরো শিক্ষকতা পেশা বিশেষভাবে উল্লেখ করব, বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা অন্য সমতুল্য দেশের তুলনায় সবচেয়ে বেশি অবহেলিত এবং উপেক্ষিত। স্বল্প আয় দিয়ে সম্মান নিয়ে বেঁচে থাকাই তাদের পক্ষে দুঃসাধ্য। শিক্ষকতায় মনোযোগ দেবেন কি করে? সরকারি সাহায্যের স্কুলগুলোর বাইরেও অসংখ্য শিক্ষক আছেন যারা বলতে গেলে বিনা পারিশ্রমিকে শিক্ষাসেবা দিয়ে যাচ্ছেন।
শিক্ষায় ব্যয় বাড়ানো নিয়ে উপদেষ্টা বলেন, আমাদের বড় সমস্যা সরকারের রাজস্ব আয় আন্তর্জাতিক মানদণ্ডে নিম্নতম পর্যায়ে, যে কারণে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা খাতে সরকারি ব্যয়ও অতি কম। তারপরও আমি মনে করি অপচয় এবং দুর্নীতি কমানো গেলে এসব খাতের ব্যয় বাড়ানো সম্ভব। সেই চেষ্টা একদিনে হবে না, কিন্তু আমরা করেছি। উপদেষ্টা বলেন, আমাদের শিক্ষার অনেক প্রসার হয়েছে, কিন্তু অনেকটাই অপরিকল্পিত। জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়ের ভৌত অবকাঠামো তৈরি করেছি আমরা। সেই ৫৫টি বিশ্ববিদ্যালয় এতদিন অভিভাবকহীন হয়ে পড়েছিল। আমি তার মধ্যে ৪৪টি বিশ্ববিদ্যালয়ে অনেক কষ্টে ব্যক্তিগত পর্যায়ে প্রত্যেকটি সিভি দেখে পদায়ন করেছি। এটা যে কত কঠিন কাজ সেটা বোঝা কঠিন। এজন্য আরও ১০ থেকে ১২টা বিশ্ববিদ্যালয় বাকি রয়ে গেছে। আমরা যে এত বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, গ্রাজুয়েট তৈরি করেছি, তার সঙ্গে কর্মসংস্থানের যোগসূত্র তৈরি করতে পারিনি। এ কারণে শিক্ষিত বেকারের সমস্যা এখন চরম আকার ধারণ করেছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।